আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমরা তৈরি করব একটি খুবই কোমল, পরিপাটি ও মনোমুগ্ধকর কেক ডিজাইন, যেখানে সাদা শান্তি আর হলুদের উজ্জ্বলতা মিলেমিশে তৈরি করবে এক অনন্য সৌন্দর্য। চলুন শুরু করি আমাদের আজ এই মিষ্টি যাত্রা। আমাদের এই কেকের বেসটা আগেই খাওয়ানো হয়েছিল, সেটা আমরা ভিডিওতে দেখাতে পারিনি। ক্রিমটা মারবেন যেন শক্তও না হয়, বেশি নরমও যেন না হয়। ধীরে ধীরে ক্রিম ছড়িয়ে কেকের গায়ে মেখে নিন, যেন পুরো কেকটা একটা মেঘের মতো সাদা হয়ে যায়। এরপর একটা নাইফ দিয়ে সমান করে চারদিকে লাগান, যেন কোথাও বাদ না থাকে, এবং খুব সুন্দরভাবে এটাকে ফিনিশিং করে দেন খুবই আলতো হাতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা প্রায় ফিনিশিং দেওয়া শেষ। এখন ভাবতেছি কি ডিজাইন দেওয়া যায়। এর মধ্যে একটা ডিজাইন মনে পড়লো যে এটা দিয়ে দেই, হলুদের কেক। তো এইভাবেই আমরা কেকটা ডিজাইন করতেছি। মাঝখানে হলুদ দিয়ে দিতেছি। এই হলুদ ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে আসলাম যেন খুব সুন্দরভাবে দেওয়া যায়। এরপরে একটা নাইফ দিয়ে এটাকে প্লেন করে নিতেছি খুবই আস্তে আস্তে, যেন অন্য কোনো জায়গায় দাগ না পড়ে কেকের। আপনারা এই দিকটা খেয়াল রাখবেন, যত সম্ভব একটা ছোট নাইফ নেবেন, কারণ বড় নাইফ দিয়ে এটা ফিনিশিং দেওয়া খুবই টাফ হয়ে যাব। আমাদের কেকটা মোটামুটি ফিনিশিং শেষের দিকে, হলুদের ক্রিমটা লাগানো শেষ প্রায়, এই লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। এরপর এই যে ফিনিশিংটা দিয়েছি, এর সাইড দিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিলাম, যেন আরো কেকটা সুন্দর দেখায়। একটু সাইডে ছেঁড়া বেড়া হয়ে গেছিল, এইটা যেন সুন্দরভাবে প্লেন ফিনিশিং দেখায় সেই জন্য একটা দাগ দিয়ে দিলাম। এরপরে সাদা ফুল দিয়ে ডিজাইন করবো। এই কেকটা আমি আগেও বানাইছিলাম কয়েকবার, তো এই কেকটাই ভাবলাম যে গায়ে হলুদের কেক, উনি ফুল টুল দিয়ে কেক চাইছে, পরে এইটাই মাথার ভিতরে আসলো যে দিয়ে দেই কেকটা। তো দেখেন এই যে আমাদের ফুলটা দিতেছে, আমি কিন্তু ফুল দিতেছি এটা কাগজ দিয়ে কেটে, আমার এই জায়গায় নজল নাই। তো যেহেতু নজল নাই, তো তারপরে তো কেকটা বানাইতে হবে। আমি কাগজ কাটিয়ে বেশিরভাগ এই ফুলগুলো তুলে দেই, যেহেতু নজল নাই, আমাদের ছোট ফ্যাক্টরি, ওইরকম ভাবে তেমন কোনো কিছু নাই। যতটুকু পারি সাধ্য মতো চেষ্টা করি। আরো অনেক কিছু লাগে, এগুলো তো আমাদের নাই, ধীরে ধীরে এক সময় হবো ইনশাল্লাহ। গত বছর কোম্পানিতে কাজ করলাম পুরা বছরই এসি ছাড়া, আর অনেক কিছু ছিল না। এখন তো মোটামুটি অনেক কিছু আসছে, সামনে আরো আসবো। এই তো আমাদের কেকের ফুলটা দেওয়া শেষ হয়ে গেল। আবার ভাবলাম এই যে সাদা জায়গাটা আছে, এই সাদা জায়গায় কয়েকটা ফুল দিয়ে দেই, কয়টা কলি দিয়ে দেই। এই কেকের যেহেতু নাম হবো না, উনি বললো যে নাম হতেও পারে না হইতে পারে, তো মাঝখানটা ফাঁকা রেখে তারপরে বাদ বাকিটুকু একটু বইটা টইটা দিয়ে দিই। এই ফুলগুলো আমি সাদা ফুলগুলো স্ট্যান্ডে তুলছি, স্ট্যান্ডে তোলার সময় আমি ভিডিওতে দেখানো হয় নাই। তো এই ফুলগুলো নিচে দিয়ে দিলাম বোর্ডে, যেন কেকটা আরো সুন্দর লাগে, বোর্ড টোর্ড সহ যেন আরো অনেক সুন্দর লাগে। তো আমাদের এই ফুলগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে হলুদ যে ক্রিমটা ছিল, এই ক্রিম দিয়ে আমরা ফুলের উপরে সুন্দর করে একটা করে ড্রপ দিয়ে দিতেছি যেন আরো সুন্দর লাগে। আর এইদিকে আমাদের দাদারে দিছিলাম, সবুর দাদারে দিছিলাম পাতা কালারটা বানাইতে। সবুরে প্রায় আমার ফুলগুলো দেওয়া শেষ হয়ে গেল, কিন্তু সবুরে পাতা কালার বানানো হইতেছে না। এই যে সবুরে পাতা ডলতেই আছে ডলতেই আছে, আর কত বড় হইতেছে, ঠিক আছে। তারপরে আমি যাই এর ডলা দিয়ে এর আরেকটু কালার দিয়ে এর ডলা দিয়ে এই যে পাতা কালারটা নিয়ে এলাম। এরপরে সুন্দর করে আমি এই কেকটার ভিতরে প্রত্যেকটা ফুলের ভিতরে কয়েকটা করে পাতা দিয়ে দিতেছি। এই কেকটা যেটা আমরা এর আগে বানাইছিলাম ওই কেকটাতেও, কিংবা এই কেকটা যে ক্যাটালগ প্রথম আমাদের দিছিল সেই ক্যাটালগেতেও অনেকগুলো পাতা আছে। প্রত্যেকটা ফুলেতে 5টা 6টা করে পাতা, একটা পাপড়িতে পাপড়িতে পাতা আছে। তো আমাদের এই যে সুন্দরভাবে পাতাগুলো দিয়ে দিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রায় কেক বানানো শেষ। এরপরে উপরে ছোট ছোট পুঁতি দিয়ে দিতেছি। কেকটা অনেক ফাঁকা জায়গা আছে, এই ফাঁকাগুলো যেন সুন্দর লাগে। এই যে আমাদের কেক বানানোর পরে শেষের লুকটা এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।